ঢাকা কুমিল্লা রুটের এসি সেকশনের অন্যতম জনপ্রিয় অপারেটর মিয়ামি এয়ারকন, যাদের বহরে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যুক্ত হয়েছে দুই ইউনিট অশোক লেল্যান্ড 12 MEP মডেলের বাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব মিয়ামি এয়ারকনের বহরে যুক্ত হওয়া দুই ইউনিট বাসের মধ্যে থেকে এক ইউনিট বাসে করে ঢাকা থেকে কুমিল্লা ভ্রমণের অভিজ্ঞতা। পাশাপাশি তুলে ধরব এই রুটের বর্তমান অবস্থা, ঢাকা থেকে কুমিল্লা যেতে কয় ঘন্টা লাগে, বাসগুলো আপনারা কোথা থেকে পেয়ে যাবেন এবং বাসগুলোর ভাড়া সম্পর্কে। আশা করছি বৃষ্টিময় এই ভ্রমণে আমার সঙ্গী হবেন আপনারা সবাই। তো চলুন দেরি না করে আজকের এই ট্রাভেল ব্লগটি শুরু করা যাক। এখন আমি আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনের পাশে মিয়ামি এয়ারকনের কাউন্টারের সামনে। প্রথমেই আসি গাড়ির লুকের কথা। গাড়ির লুকের কথা যদি বলতে হয় তাহলে বলতে হবে এক কথায় অসাধারণ কাজ করেছে জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দুইটি প্যাকেট গাড়ির সম্পূর্ণ কাজ করানো হয়েছে জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। বাসগুলোর বডি শেপ হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে SKS E138I shape. SKS E138I শেপের বাসগুলো বাংলাদেশের নতুন নয়। এর আগেও সোহাগের স্ক্যানিয়া মাল্টি এক্সেল এবং বাই এক্সেল, ন্যাশনাল ট্রাভেলসের মাল্টি এক্সেল, শাহজাদপুরের স্ক্যানিয়া এবং ব্লু লাইনের লেল্যান্ড গাড়িগুলোতে এই শেপের অ্যাপ্লাই করা হয়েছে। তো আশা করছি এই শেপ সম্পর্কে নতুন কিছু বলতে হবে না। তবে নতুনত্ব এসেছে গাড়ির পেইন্ট স্কিমে। হলুদ, সাদা এবং সবুজের কম্বিনেশনে গাড়ির পিছনে পাতার একটি ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে গাড়িতে। তাছাড়া গাড়ির সাইড বডিতে ব্যানারের নাম বা অন্য কিছু লেখা হয়নি, যা আমার কাছে খুব ভালো লেগেছে। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে automatic door and box opening and closing system, যেটি কিনা একটি লাক্সারিয়াস ফিল দেয়। তাছাড়া একটি জিনিস I must mention that, তারা লেল্যান্ড গাড়ির চাকাতে স্ক্যানিয়া গাড়ির চাকার রিম ব্যবহার করেছে। তারা এটি না করলেও পারত। যাই হোক, মালিকের ব্যাপার, তার যা ভালো লাগে তিনি সেটাই তার গাড়িতে ব্যবহার করেছে। আমার ভ্রমণকৃত গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার ছিল ঢাকা মেট্রো ব 15-8826। এবার আসুন গাড়িটির ইন্টেরিয়র ঘুরিয়ে দেখাই আপনাদের। 2x2 ফরমেশনে সহমোট 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে গাড়ির ভেতরে এবং প্রতিটি সিটের সাথে আপনারা পেয়ে যাবেন লেগ রেস্টের সুবিধা। গাড়িটি 12 মিটার হওয়ার কারণে 40টি সিট দেওয়ার পরও লেগ রেস্ট অ্যাপ্লাই করা গিয়েছে গাড়িটির মধ্যে। এই হচ্ছে অশোক লেল্যান্ডের চিরচেনা সেই ড্যাশবোর্ড। আমি ভ্রমণ করেছিলাম শুক্রবার এবং সেদিন এই গাড়িটির ট্রিপ ছিল জুম্মার নামাজের পর 1টা 50 মিনিটে। আমি টিকিট কেটেছিলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনের পাশে মিয়ামি এয়ারকন কাউন্টার থেকে। গাড়িটি সেখান থেকে ঠিক 1টা 50 মিনিটে ছেড়ে আরামবাগ আসে। আরামবাগে তাদের দুইটি কাউন্টার অবস্থিত। আরামবাগের একটি কাউন্টার থেকে যাত্রী নিয়ে গাড়িটি ঘুরিয়ে আবার অন্য একটি কাউন্টারে আসছে এখন। এখান থেকে যাত্রী নিয়ে আমরা সরাসরি মতিঝিল কাউন্টারের দিকে চলে যাব এবং তারপরে মিয়ামি এয়ারকনের আর কোনো কাউন্টার নেই। যদিও আরামবাগ থেকে গাড়িটির টাইম ছিল 2টা বাজে, তবে জুম্মার নামাজ থাকার কারণে কিছু মানুষের নামাজ পড়তে আসতে আসতে লেট হয়ে যায় এবং গাড়িটি ছাড়তে ছাড়তে 2টা 10 বেজে যায়।
এবং এখন আমরা ধীরে ধীরে আরামবাগ থেকে বেরিয়ে যাচ্ছি। পরবর্তী কাউন্টার ছিল মতিঝিলে এবং সেখানেও গাড়িটি 5 মিনিটের জন্য দাঁড়ায়। ফাইনালি ঢাকার মধ্যে সকল কাউন্টারের কাজ সেরে 37 জন যাত্রী নিয়ে আমরা এখন ঢাকা ত্যাগ করছি। মতিঝিল থেকে মেয়র হানিফ ফ্লাইওভার উঠে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সেদিনের আবহাওয়াটা ছিল বৃষ্টিময় একটি আবহাওয়া এবং বৃষ্টির মধ্যে ট্যুর দিতে আমার বেশ ভালোই লাগে। আমাদের গাড়ি ছাড়ার আগেও বৃষ্টি একবার হয়েছে, তবে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি আবারও হতে পারে। সত্যি বলতে আমি মন থেকে চাচ্ছিলাম বৃষ্টি হোক এবং বৃষ্টির মধ্যে আপনাদের একটি ভ্রমণের অভিজ্ঞতা দেই। মেয়র হানিফ ফ্লাইওভার থেকে বাম পাশ দিয়ে যে রাস্তাটা উঠে গেছে সেটি সরাসরি ধোলাইপাড় গিয়ে নেমে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি এবং প্রথম টোল প্লাজাটি স্কিপ করে আমরা দ্বিতীয় টোল প্লাজাটির দিকে চলে যাচ্ছি। জুম্মার দিন দুপুরের সময় প্লাস আবার বৃষ্টি হয়েছে। সবকিছু মিলিয়ে ঢাকার মধ্যে আমরা কোনো গাড়ির চাপ লক্ষ্য করিনি। সাইনবোর্ড আসার পর আমরা দেখতে পাই এখানে রাস্তার কিছু কাজ চলছে। সাইনবোর্ড পার হয়ে চিটাগাং রোডের কাছাকাছি আসতে আসতে আমরা দেখতে পাই এখানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। অশোক লেল্যান্ড 12 MEV মডেলের বাসগুলোর ইঞ্জিন সাউন্ড কিন্তু অনেকটা প্লেনের সাউন্ডের মতো শোনায়। গাড়িটি যখন প্রেশার দিয়ে চলে তখন কিন্তু এই সাউন্ডটা ভালো মতো বোঝা যায়। আমরা যখন কাঁচপুর ব্রিজ দিয়ে উঠছিলাম তখন গাড়িটি অতিরিক্ত প্রেশার দিয়ে চলার কারণে এই সাউন্ডটি খুব ভালো মতো শুনতে পাই আমি। আপনাদের জন্য ভিডিওটি অরিজিনাল সাউন্ড সহকারে প্লে করছি। দেখতে দেখতে আমরা এখন মেঘনা সেতুর দিকে এগিয়ে চলছি এবং বৃষ্টিময় আবহাওয়ার মধ্যে এই ভ্রমণটি আমার কাছে বেশ উপভোগ্য বলে মনে হচ্ছে। তো এবার আসা যাক প্যাকেট এই দুইটি গাড়ির শিডিউলের বিষয়ে।
প্যাকেট দুইটি গাড়ি শিডিউল দেওয়া হয়েছে, একটি গাড়ি সকাল 6টায় এবং অপর একটি গাড়ি সকাল 8টায়। আপনারা এবার বলতে পারেন, ভাইয়া আপনি কিভাবে এই গাড়িটি 1টা 50 মিনিটে পেয়ে গেলেন? এর কারণ হচ্ছে আমি এই গাড়িটিতে ট্রাভেল ব্লগ করার জন্য এই গাড়ির স্টাফ অ্যাশেজ সাইমন ভাইয়ের সাথে অনেক আগে থেকে যোগাযোগ করে আসছিলাম। তার এই গাড়িটির ট্রিপ ছিল সকাল 6টা বাজে, তবে গাড়িটির কিছু কাজ বাকি ছিল, যার কারণে তিনি সকাল 6টা বাজে ট্রিপে যেতে পারেননি এবং তার ট্রিপ দেওয়া হয় দুপুর 1টা 50 মিনিটে। এর কারণেই আমি এই গাড়িটি দুপুর 1টা 50 মিনিটে পাই। অপরদিকে যারা কুমিল্লা থেকে এই গাড়িটিতে ভ্রমণ করতে চাচ্ছেন তারা কুমিল্লা থেকে সকাল 10টা এবং দুপুর 12টায় গাড়ি দুটি পেয়ে যাবেন। তবে আমি যেই শিডিউলটা বলেছি তা কিন্তু অবশ্যই চেঞ্জ হতে পারে, কারণ গাড়ির শিডিউল দিয়ে থাকে কোম্পানির ফোরম্যান। তাছাড়াও বিভিন্ন সময় গাড়ির বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যার কারণে গাড়িগুলো ট্রিপে পাঠানো যায় না। ফর এক্সাম্পল, আমি যদি আমার কথাই বলি, আমি যেদিন ট্রাভেল করার কথা ছিল সেদিন এই গাড়িটির ট্রিপ কিন্তু ছিল সকাল 6টা বাজে। তবে আপনাদের আগেই বলেছি গাড়ির সমস্যা থাকার কারণে এবং কিছু কাজ বাকি ছিল, যার কারণে 6টা বাজে গাড়িটি ট্রিপে যেতে পারেনি এবং গাড়িটি ট্রিপে যায় 1টা 50 মিনিটে। তো আপনারা যদি এই দুটি গাড়িতে ট্রাভেল করতে চান তাহলে অবশ্যই কাউন্টারে এসে যোগাযোগ করে নেবেন। এবার আসা যাক ঢাকা থেকে কুমিল্লা রাস্তার অবস্থা এবং এই বাসগুলোর ভাড়া সম্পর্কে। দেখেন ভাই, প্রথমেই বলে নিচ্ছি ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব কিন্তু মাত্র 100 থেকে 110 কিলোমিটার দূরত্ব। এই রুটে যারাই ট্রাভেল করে বেশিরভাগ যাত্রী কিন্তু নন এসিতে ট্রাভেল করে অভ্যস্ত। বাট আমি বলবো যে এখানে অর্ধেকের বেশি যাত্রী বর্তমানে লাক্সারিয়াসভাবে ঢাকা কুমিল্লা রুটে চলাচল করছে। আপনি যদি খেয়াল করে থাকেন ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব বেশি নয়, তাও কিন্তু এই রুটে মিয়ামি এয়ারকনের দুইটি হুন্দাই গাড়ি চলাচল করছে। এর মাধ্যমে বোঝা যায় এই রুটের যাত্রীরা কতটা লাক্সারিয়াসভাবে ভ্রমণ করতে পছন্দ করে। ঢাকা থেকে কুমিল্লা এত শর্ট রুট হওয়ার পরও এই রুটে আপনারা 1J, Leyland, Isuzu, sleeper এবং হুন্দাইয়ের মতো গাড়ি পেয়ে যাচ্ছেন। এবার আসা যাক রাস্তার অবস্থার ব্যাপারে। রাস্তার অবস্থা যে বেশি একটা ভালো আমি তা বলবো না, আবার খুব যে খারাপ তাও বলবো না। আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন যে কয়েকটি জায়গায় রাস্তার কাজ চলমান আছে। এই রুটটি যেহেতু N1 বা ন্যাশনাল হাইওয়ে 1-এর অন্তর্ভুক্ত, এই রাস্তা দিয়ে কিন্তু বেশ কয়েকটি রুটের গাড়ি চলাচল করে। ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে কুমিল্লা, বান্দরবন, খাগড়াছড়ি ইত্যাদি রুটের গাড়ি কিন্তু এই রুট দিয়ে চলাচল করে। তো রাস্তার অবস্থা আপনি এভারেজ ধরে নিতে পারেন। পাশাপাশি যদি রাস্তার সমস্যার কথা বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে থ্রি হুইলার বা অটোরিকশাগুলোর কথা। দেখেন ভাই, এই রুটটি কিন্তু ন্যাশনাল হাইওয়ে 1-এর অন্তর্ভুক্ত এবং এই রোড দিয়ে বেশ কয়েকটি রুটের গাড়ি চলাচল করে। তো এই রাস্তাটা যে কত গুরুত্বপূর্ণ তা আপনারা বেশ ভালো করেই জানেন। যেহেতু এখান দিয়ে দূরপাল্লার গাড়ি চলাচল করে, তাই গাড়িগুলো কিন্তু সবসময় একটু স্পিড নিয়ে চলাচল করে। এমন অবস্থায় আপনি যদি দেখেন রাস্তার অপর পাশ দিয়ে অটোরিকশা, সিএনজি, ভ্যান গাড়ি ইত্যাদি চলছে, তখন আপনার মনের অবস্থা কেমন হবে আপনিই বলেন। এই অটোরিকশা, সিএনজি, ভ্যান গাড়িগুলোর কারণে কিন্তু এই রোডে অ্যাক্সিডেন্টের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে। এরা রাস্তাঘাটের নিয়মকানুন বোঝে না, হুটহাট গাড়ি এখান দিয়ে ঢুকে দেয়, ওখান দিয়ে ঢুকে দেয়, রাস্তা ক্রস করে এক পাশ থেকে আরেক পাশে চলে যায়।
একটা দূরপাল্লার চেয়ার কোচ গাড়ি যখন 80 থেকে 100-র মধ্যে চলাচল করে তখন কিন্তু সে চাইলেও তার সামনে হঠাৎ করে কিছু চলে আসলে ব্রেক করতে পারে না। অপরদিকে গাড়িটি যদি হয় 1G এবং রাস্তা যদি ভেজা থাকে বৃষ্টির কারণে, তাহলে কিন্তু হঠাৎ ব্রেক করলে গাড়িটি স্লিপ কাটার পসিবিলিটি থাকে। অনেক সময় এই স্লিপ কাটতে কাটতে গাড়ি কিন্তু উল্টে যায়। তো ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেই কয়টা অ্যাক্সিডেন্ট বিগত বছরগুলোতে হয়েছে, আপনি যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন 60 থেকে 70% অ্যাক্সিডেন্টই হয়েছে এই সকল অটোরিকশা এবং সিএনজিগুলোর কারণে। ভিডিওতে থাকা কয়েকটি জায়গায় আপনারা দেখতে পারবেন অটোরিকশা এবং সিএনজিগুলো উল্টো পাশ দিয়ে আসছে। কিছু কিছু সময় বড় বড় বাসও উল্টো পাশ দিয়ে চলে আসে এবং অটোরিকশাগুলো হুটহাট করে এক পাশ থেকে অন্য পাশে চলে যায়। তো দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম মেঘনা সেতু টোল প্লাজায়। এখানে কিন্তু মেঘনা সেতু এবং দাউদকান্দি সেতু টোল দুটি একসাথে নেওয়া হয়। এখানেও একইভাবে আমরা প্রথম টোল প্লাজাটি স্কিপ করে দ্বিতীয় টোল প্লাজাটির কাছে চলে যাই। টোল দিয়ে আমরা যতই সামনের দিকে এগোচ্ছিলাম মনে হচ্ছিল মেঘগুলো ততই ঘন হচ্ছে এবং কালো হয়ে আসছে। তো জার্নির এই পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল। যেই আমরা মেঘনা সেতু পার হলাম ঠিক তখনই আমরা জ্যামের দেখা পেয়ে গেলাম। জ্যামের মধ্যে আমরা ছোটখাটো একটি গ্যাপ ধরতে সক্ষম হই এবং কিছুটা সামনে চলে আসি। সামনে আসতে আমরা জ্যামের আসল কারণ দেখতে পাই। লাল সবুজের একটি নন এসি গাড়ি এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছে সে রাস্তার এক পাশ থেকে আরেক পাশে ডিভাইডার টপকিয়ে চলে গেছে।
আরে বাবা, কোনটার পিছে জানে না, পিছে মারছে। বিজয় শোভাযাত্রা বাম সাইড মাইরা বড় বাম সাইড ওই যে এটা।
গাড়ির সামনের অবস্থা দেখে মনে হইতেছিল যে গাড়িটি কোনো গাড়ির পিছন দিয়ে মেরে দিয়েছে এবং এই অ্যাক্সিডেন্টের ফলে রাস্তার দুই পাশেই কিন্তু অনেক বড় জ্যামের সৃষ্টি হয়ে যায়। তারপর আমরা আবার নিজেদের গতিমতো চলতে থাকি এবং চলতে চলতে দাউদকান্দি সেতুতে চলে আসি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আরেকটি প্রধান সমস্যা হচ্ছে এই ট্রাকগুলো। ট্রাকগুলো সাধারণত ওভারলোড অবস্থায় থাকে এবং একটি একটির সাথে চলতে থাকে। কোনো কোনো সময় একটি আরেকটিকে ওভারটেক করতে পারে না, কিন্তু একসাথে চলতে থাকে, যার ফলে পরিবহনগুলোর খুবই সমস্যা হয়। অনেক সময় ট্রাক চালকেরা দুইটি গাড়ি একসাথে এনে ইচ্ছে করে পিছনের গাড়িগুলোকে আটকে রাখে, যার ফলে পরিবহন চালকগুলোরও মেজাজ গরম হয়ে যায় এবং অনেক সময় চাপ দিয়ে বের হওয়ার চেষ্টা করে এবং অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। এই হলো আমাদের গাড়ির পাইলট সাহেব এবং বাস লাভারদের জন্য এই ক্লিপটি আমি রেখেছি।
তো এবার আসা যাক গাড়িটির ভাড়া সম্পর্কে। গাড়িটির ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকার আরামবাগ থেকে কুমিল্লার জঙ্গলিয়া পর্যন্ত 350 টাকা। টিকিটের সাথে আপনারা সবাই 300 ml এর একটি পানির বোতল পেয়ে যাবেন। এই পর্যন্ত আসার পর আমি যদি আমার জার্নি এক্সপিরিয়েন্স বলি তাহলে বলতে হবে এক কথায় অসাধারণ। নতুন গাড়ি, নতুন সিট, নতুন এসি, সব কিছু মিলে একটি পয়সা ওসুল জার্নি বলা চলে। গাড়িটি যেখানে যেখানে দাঁড়িয়েছিল সেখানকার লোকেরা এবং ট্রাফিক পুলিশেরাও এই গাড়িটির দিকে তাকিয়েছিল, যার ফলে বোঝা যায় জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ গাড়িটির পিছনে কতটা শ্রম দিয়েছে এবং গাড়িটি কত সুন্দরভাবে তৈরি করেছে। এখানে একটা কথা বলতেই হচ্ছে যে গাড়ির মালিকেরা কিন্তু এত লাখ লাখ টাকা খরচ করে গাড়ি নামায় যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার জন্য। গাড়ির সৌন্দর্য রক্ষা করার জন্য যাত্রীদেরও কিন্তু যথেষ্ট পরিমাণ ভূমিকা রয়েছে। আমি যেদিন ট্রাভেল ব্লগ করেছি সেদিনও কিন্তু গাড়িটির বয়স বেশি হয়নি। তবে সেদিন ট্রাভেল ব্লগ করার সময় আমি যখন সামনে থেকে ভিডিও করতেছিলাম তখন সুপারভাইজার বলতেছিল যাত্রীরা নাকি দুইটি সিটের গিয়ার লিভার খুলে নিয়ে গেছে, মানে যে লেগ রেস্ট আছে লেগ রেস্ট উঠানোর জন্য যে গিয়ারটি রয়েছে সেই দুটি গিয়ার নাকি যাত্রীরা খুলে নিয়ে গেছে। এরকম একটি নয় দুটি সিটের সাথে এরকম হয়েছে। তখন সুপারভাইজার অনেকটি আক্ষেপ নিয়ে বলেন, মালিক লাখ লাখ টাকা খরচ করে গাড়িটি নামানোর পরও যাত্রীরা গাড়িটি ঠিকমতো রাখতে পারবে না। এখানে একটা কথা, সেই যাত্রীটি হয়তো তার লেগ রেস্ট উঠানোর সময় গিয়ার লিভারটি ভেঙে গেছে। তো সে যদি গাড়ির স্টাফকে বলতো যে গিয়ার লিভারটি ভেঙে গেছে তাহলে কিন্তু স্টাফটা গিয়ার লিভারটা লাগিয়ে দিত। কিন্তু গিয়ার লিভার ভেঙে যাওয়ার পর বা ইচ্ছা করেই হয়তো সে করেছে, আমি ঠিক জানি না, যেটাই হোক তার গিয়ার লিভার নিয়ে যাওয়ার কিন্তু কোনো মানে আমি দেখছি না। তারপর আবার আমি যেদিন ভ্রমণ করেছি সেদিনও এক যাত্রী কিন্তু সিটের যে গিয়ার লিভার আছে, মানে যেই গিয়ার লিভারের মাধ্যমে সিট ওঠানো এবং নামানো হয়, সেই গিয়ার লিভারটি একজন যাত্রী ভেঙে ফেলছে। তো এবার আপনারাই বলেন, এখানে তো আর পরিবহন মালিক বা গাড়ির স্টাফদের কোনো দোষ নেই। পরবর্তীতে যখন কোনো যাত্রী ওই সিটে বসবে তখন কিন্তু তারা ঠিকই বলবে যে মালিকপক্ষ নতুন গাড়ি নামিয়েছে ঠিকই, কিন্তু তারা সেই গাড়ির মেনটেন্যান্স করতে পারছে না। সবার কাছে আমার একটি অনুরোধ থাকবে, গাড়ির মধ্যে বিভিন্ন সমস্যা হতেই পারে এবং অনেকে অনেক কিছু নাই জানতে পারে। তো এরকম যদি কোনো সময় হয়ে যায় যে গাড়ির লিভার শক্ত থাকে বা লেগ রেস্টের গিয়ার শক্ত থাকে, তখন আপনারা স্টাফের কাছে বিষয়টি জানাবেন এবং সে এসে বিষয়টি ঠিক করে দেবে। অনেকেই আবার আছেন এসি গাড়ির মধ্যে জানলা খুলতে না পারে গাড়ির মধ্যে বমি করে দেন। যাদের বমির সমস্যা আছে তাদের জন্য কিন্তু সিটের সামনে পলিথিন দেওয়াই থাকে, বা পলিথিন দেওয়া না থাকলেও আপনারা গিয়ে গাড়ির স্টাফের কাছে পলিথিন চাইলে তারা কিন্তু দিয়ে দেয়। তো দয়া করে এই কাজটি কেউ করবেন না, কারণ দেখেন যারা গাড়ির স্টাফ তারাও কিন্তু মানুষ। বমি করে গেছেন আপনি, কিন্তু তাদের কিন্তু দিন শেষে পরিষ্কার করতে হয়। একজন গাড়ির সুপারভাইজার, স্টাফ এবং ড্রাইভার গাড়ির জন্য যে কত কষ্ট করে তা আপনারা তাদের সাথে না মিশলে কখনোই বুঝতে পারবেন না। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথা বলতে বলতে আমরা কিন্তু কুমিল্লার দিকে এগিয়ে চলছি। এখানকার পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগছে। দুই দিকে বিশাল বিশাল গাছ এবং তার মাঝ দিয়ে রাস্তা চলে গেছে। আমার কাছে কিন্তু এই রাস্তাটা খুবই ভালো লাগছে। রাস্তার কয়েক জায়গায় আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে স্পিড গান লাগানো আছে এবং যে কোনো গাড়ি যদি ওভার স্পিডিং করে তাহলে কিন্তু অটোমেটিক গাড়িটির নামে মামলা চলে যায় এবং এই স্পিড গান বসানোর ফলে অ্যাক্সিডেন্ট অনেকাংশেই কিন্তু কমে গেছে।
দেখতে দেখতে আমরা কিন্তু এখন কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসি এবং ক্যান্টনমেন্টের কাছাকাছি আসতেই আমরা এখানে বৃষ্টির দেখা পেয়ে যাই। ঢাকা থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত আমি কিন্তু গাড়ির বনেটেই ছিলাম। তো যখন বৃষ্টি শুরু হয়ে যায় তারপর কিন্তু আমি পিছনে চলে যাই, কারণ ক্যান্টনমেন্টে অনেক যাত্রী নেমে যায় এবং আমি আমার সিটে চলে যাই। আমি এসে সিটে বসার পর থেকে কিন্তু বৃষ্টি অনেক বেড়ে যায় এবং এখান থেকে আমি ভিডিও নিতে থাকি। সারা রাস্তা যে বৃষ্টির জন্য অপেক্ষা করলাম সেই বৃষ্টির দেখা পেলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে। এবার বলি আমার ঢাকা থেকে কুমিল্লা আসতে কয় ঘন্টা সময় লাগলো। ঢাকা থেকে কুমিল্লা এমন একটি রুট যেখানে চাইলে রাস্তা ফাঁকা থাকলে 1.5 ঘন্টার মধ্যে আসা সম্ভব, কিন্তু ইদানিং প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট বেড়ে যাওয়ার কারণে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম দেখা দিচ্ছে, যার ফলে সময়ও বেশি লাগছে। ঢাকা থেকে কুমিল্লা আসতে আমার প্রায় 2.5 ঘন্টারও বেশি সময় লেগেছে। আমার গাড়িটি ঢাকা থেকে ছেড়েছিল দুপুর 1টা 50 মিনিটে এবং আমি কুমিল্লার নামি 4টা 30 মিনিটে।
কেমনে কারণ একটা জিনিস দেখি, একটু বাইকিং ফাইটিং আমার অনেক ভালোবাসি বেশি কিনলে গেছে।
তো কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হওয়ার পর আমাদের জার্নি কিন্তু আর বেশিক্ষণ নাই, আমরা প্রায় চলে এসেছি বলা যায়। সামনেই হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড এবং তারপরেই হচ্ছে গাড়িটির লাস্ট স্টপেজ জঙ্গলিয়া। পদুয়ার বাজার বিশ্ব রোডে আমাদের গাড়ির যাত্রী অনেকেই নেমে যায় এবং তারপরে আমরা হাতের বাম দিকে চলে যাই। সোজা যে রাস্তাটা চলে গেছে তা হচ্ছে সরাসরি ফেনীর দিকে চলে গেছে এবং তারপরেই হচ্ছে চট্টগ্রাম। আমরা এখন হাতের বামে জঙ্গলিয়ার দিকে ঢুকে যাচ্ছি। হাতের বামে ঢোকার পরে অল্প কিছু দূর এগোলেই কিন্তু জঙ্গলিয়া। আমরা প্রায় চলে এসেছি, আমাদেরকে মিয়ামি কাউন্টারের সামনে নামিয়ে দেওয়া হবে।
100 টাকা দেবো না। কয় টাকা এটা? 250। হ্যাঁ? আঙুলে গেছে কি কয়? নাম কি এটা আপনার? হ্যাঁ?
দেখতে দেখতে চলে আসলাম জঙ্গলিয়া মিয়ামি কাউন্টারের সামনে। এখানে আমরা নেমে যাব এবং ড্রাইভার সাহেবের কাছে বিদায় নিয়ে আমরা এখন নেমে যাচ্ছি। জানি না ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত কয়জনকে আমি নিয়ে আসতে পারি, তবে যারা যারা সম্পূর্ণ জার্নিটি জুড়ে আমাদের সাথে ছিলেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।